নমস্কার বন্ধুরা, আমি সঞ্চালি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব বিরিয়ানির রেসিপি। চালটাকে আমরা ভিজিয়ে রেখেছি, চিকেনটাও ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, আলু ভাজা চলছে, বেরেস্তাটা আমরা আগের থেকেই ভেজে রেখেছি। আলু ভাজা হয়ে গেলে আমরা ফর্ক দিয়ে দেখে নিচ্ছি যে ভালোভাবে ভাজা হয়েছে নাকি, দেখলাম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে চিকেনগুলোকে, দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। তারপরে মিক্সিতে দিয়ে দেব পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিতে হবে। পেস্ট করা নেওয়া হয়ে গেলে কড়াইতে দিয়ে দেব। দিয়ে নাড়িয়ে নেওয়ার পর আমরা গরম মশলা, রেড চিলি পাউডার আর বিরিয়ানির মশলাটাকে দিয়ে দেব। দিয়ে তার মধ্যে সামান্য জল, সব মশলাগুলো 1 টেবিল স্পুন করে দেব। দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে কড়াইতে দিয়ে দেব। কড়াইতে দিয়ে ভালো করে নাড়িয়ে নেওয়া হয়ে গেলে দইটাকে আমরা মিক্সিতে জল দিয়ে ব্লেন্ড করে দিয়ে দেব চিকেনের মধ্যেই। বিরিয়ানি বাড়িতে বানানো খুবই ইজি, এখন এটা আমাদের কাছে খুব ইজি হয়ে গেছে। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনা খোলার পর আমাদের মাংসটা একদম পুরো রেডি হয়ে গেল। এইবার ওইদিকে আমাদের ভাত করাটাও কমপ্লিট। ভাতের সাথে ঘি দিয়ে, বেরেস্তা দিয়ে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আমরা কোটিংটা করে নেব। চিকেন দিয়ে দেব তার ভেতরে, আর দিয়ে দিতে হবে হচ্ছে গিয়ে গোলাপ জল, আতর, এগুলো দিয়ে কিছুক্ষণ কড়াইতে দমে বসিয়ে দিলেই তৈরি আমাদের সুন্দর বাড়িতে বানানো সহজ বিরিয়ানি। বিরিয়ানির মশলাটাও দিয়ে দিতে হবে ভাতের মধ্যে। এই যে আমাদের সুন্দর বিরিয়ানি রেডি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পরে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার পাশে থাকতে ভুলো না। যারা নতুন আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই।